এটার দাম চাইতেছি সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ টাকা।
হাসিল তো এখন এই বাজারে ডিগলের দিছে তো এক গরু পাঁচশো টাকা।
এক গরু পাঁচশো।
এটার দাম চাইতেছি যে তিন লাখ।
আছে মুহূর্তে রোয়াজার গরু বাজার। এটা হচ্ছে রাঙ্গুনিয়া পৌরসভার একটা অনেক বড় গরু বাজার। এখানে আজকে বেশ কিছু গরু উঠছে। আজকে ভিডিওতে আপনাদেরকে এখানে দেখাবো কি পরিমাণ গরু বেচা কিনা হচ্ছে আর দাম কেমন পড়তেছে। আঙ্কেল, গরু কয়টা আনছেন?
এই আট দশটা আনছে আর কি।
আট দশটা আনছেন।
জি জি জি।
এটা কি আপনার গরু? এটার দাম কত যাচ্ছেন আঙ্কেল?
এটার দাম চাইতেছি সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ টাকা। এটা ওজন কেমন হইতে পারে আঙ্কেল?
নয় মন হবে।
নয় মনের মতো হবে না? এটা দামাদামি ক্রেতা আসছে?
জি হয় নাই, কাস্টমার কম মূল হইতেছে আর কি।
দামাদামি হয়েছে? এখনো দামাদামি হয় নাই না? দাম কম চাচ্ছে। আর এখানে সুন্দর,
দুশো সত্তর দুশো আশি এভাবে মূল হইতেছে আর কি।
আর এটার দাম কেমন, কত চাইছেন আঙ্কেল
এটা চাইতেছে যে এক লক্ষ আশি এরকম।
এটা?
এটার দাম চাইতেছে যে তিন লাখ।
আর পাশে এটা আঙ্কেল, এগুলো কেমন চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা এটা চাইতেছে যে আশি হাজার, আশি হাজার শুধু।
জি। আর এটা আঙ্কেল?
এটা চাইতেছে যে এক লাখ ষাট।
এক লাখ ষাট।
জি,
এগুলো কি আপনার গরু মনে হয় না?
এটা এক লাখ চল্লিশ, এটা পাঁচচল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
তো আঙ্কেল, আপনাদের এখানে হাসিল কেমন নেয়?
হাসিল তো এখন এই বাজারে ডিগলের দিছে তো এক গরু পাঁচশো টাকা।
এক গরু পাঁচশো টাকা করে হাসিল, রোয়াজার হাট না?
জি জি জি, রোয়াজার হাট। হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যবাহী বাজার এটা।
আর হাটটা, হ্যাঁ আঙ্কেল, আপনার নাম্বারটা বলা যাবে?
আমার নম্বর অবশ্য বলা যাবে zero one eight double one six three six eight three eight.
হ্যাঁ, নাম্বারটা বলেন। কেউ তো আপনার সাথে যোগাযোগ করলে তো গরু নিতে পারবে মনে হয় না?
অবশ্য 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 অনেক গরু আছে।
ঠিক আছে আঙ্কেল।